গীতা পড় গীতা ভজরে মানো, গীতা পড় গীতা ভজরে মানো, সময় বেশি নাই। ভেবে দেখো এই দুনিয়ায় কেউ তো কারো নয়, ভেবে দেখো এই দুনিয়ায় কেউ তো কারো নয়। গীতায় আছে মুক্তির কথা, গীতায় আছে জ্ঞান, গীতার কথা শ্রবণ করলে জুড়াই মন প্রাণ রে মন, জুড়াই মন প্রাণ। গীতায় আছে মুক্তির কথা, গীতায় আছে জ্ঞান, গীতার কথা শ্রবণ করলে জুড়াই মন প্রাণ রে মন, জুড়াই মন প্রাণ। বৃথা সময় কাটায় না রে মানব, বৃথা সময় কাটায় না রে, হবে জীবন বিপর্যয়। ভেবে দেখো।
সীমান্তে মঙ্গলানাম প্রবচম জাত কর্মণি নাস্তি শাশ্বত পার্থিব অগ্নিং প্রচলিত চন্দিকা স্থিতম সত্যনারায়ণ সুতারং ব্রতদেব সমুদ্ভব। অর্থাৎ এখানে বলছে, একটা অগ্নির নামগুলো শুনেন তাহলে ভালো লাগবে। যে কোনো কর্মে অগ্নির নাম হচ্ছে পাবক। লৌকিক যদি কোনো আমরা কর্ম করি সে অগ্নির নাম হচ্ছে পাবক। গর্ভাধানে যখন আমরা যদি কোনো যজ্ঞ করি সেটার নাম হচ্ছে মারুত। পুংসবনে যদি আমরা কোনো যজ্ঞ করি সেটার নাম হচ্ছে চন্দ্র। এবং সীমান্তয়নে যদি কোনো যজ্ঞ করি সে অগ্নির নাম হচ্ছে মঙ্গল। জাতকর্মে হচ্ছে প্রগলভ, নামকরণে হচ্ছে পার্থিব। এবং শ্রাদ্ধ আপনারা দেখেছেন, বিশেষ করে শ্রাদ্ধ কিন্তু যজ্ঞ করা হয়, সেখানে হচ্ছে কোটিহম হুতাসন, পূর্ণাহতি মূল শান্তিকর্মে বরাদ, পৌষ্টিকর্ম হচ্ছে বরদ অবিচার ক্রোধ, বর্ষকর্ম শাসন বরদার্থ অভিনন্দন, কাষ্ঠে যথার্থ এবং মৃত মৃত ভক্ষণ যজ্ঞ চিতায় চিতাতে কিন্তু আমরা অগ্নি জ্বালাই, সেটা হচ্ছে কাব্যবাত।
তাহলে আমাদের একটাই কিন্তু অগ্নি, আমাদের অগ্নি কিন্তু একটাই, কিন্তু বিভিন্ন নাম দিয়ে আমাদের আহ্বান করতে হয় আমাদের। তাহলে এখানে যে আমরা অগ্নিটা স্থাপন করব সেটা হচ্ছে সমুদ্ভব। কোথায় দেওয়া আছে? আমার বইটাতে দেওয়া আছে। তাহলে আমরা যেহেতু ব্রতের উদ্দেশ্যে কার্তিকা ব্রত উপলক্ষে
এই দুনিয়ায় কেউ তো কারো নয়, ভেবে দেখো এই দুনিয়ায় কেউ তো কারো নয়।
সর্ব পরিপাক বিশ্বরূপণ মহাগ্নি প্রণীতম সর্বকার্যসু তত জয় ওম অগ্নিস্বাহা।
কথা দিয়ে এসেছিলে এ ভব সংসারে, মিছে মায়ায় বদ্ধ হয়ে সবই ভুলে গেলে অমন, সবই ভুলে গেলে। কথা দিয়ে এসেছিলে এ ভব সংসারে, মিছে মায়ায় বদ্ধ হয়ে সবই ভুলে গেলে অমন, সবই ভুলে গেলে। গীতায় জীবন করো গঠন রে মানব, গীতায় জীবন করো গঠন রে মানব, যাবে মৃত্যু ভয়। ভেবে দেখো এই দুনিয়ায় কেউ তো কারো নয়, ভেবে দেখো এই দুনিয়ায় কেউ তো কারো নয়। প্রদর্শনের মিনতি গীতার বাণী ধর, গীতা শুনে গীতা বোঝে জীবন সফল কর রে মন, জীবন সফল কর।
প্রদর্শনের মিনতি গীতার বাণী ধর, গীতা শুনে গীতা বোঝে জীবন সফল কর রে মন, জীবন সফল কর। শেষের দিনে মুক্তি পাবে রে মানব, শেষের দিনে মুক্তি পাবে রে, হবে জীবন।